Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ফেব্রুয়ারির ন তারিখ, শুক্রবার। সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে না পাশের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ওই যে কালকে প্রীতিকা এসেছিল, ওর ছেলের জন্মদিন আছে, সেই জন্যে মাইক বাজছে, যার জন্যে আমাকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা তুলে এখন আমি এই ড্রয়ারটা পরিষ্কার করব। সেদিন না ঘরের এই ড্রেসিং টেবিলের ড্রয়ারটাকে না পরিষ্কার করতে পারিনি, মানে আর শরীর সাথ দিচ্ছিল না। তো আজকে ভাবলাম সকাল সকাল ড্রয়ারটা একটু পরিষ্কার করে নিই, কারণ হাতে আর সময় নেই। তবে ড্রয়ারটা পরিষ্কার করতে করতে এই পাঁচ টাকা, না না পাঁচ টাকা নয়, এটা পাঁচ পয়সা, পাঁচ পয়সার কয়েনটা পেলাম। তবে এটা আমার নয়, আমার বরের। আরও একটা জিনিস পেলাম, কি বলো তো, আমার অনেক পুরনো এই ফটোটা, চিনতে পারছো? এটা কিন্তু আমি। তবে তখন কত রোগা ছিলাম বলো, মনে হয় স্কুল লাইফের ফটো এটা আমার। আর এবার বসে পড়েছি সব আবর্জনা নিয়ে। তবে এই আবর্জনার মাঝখানে কত কিছু পাচ্ছি জানো? আমার হাতে যে চাবিটা দেখছো, এটা হলো আমি বহরমপুরে আসার পর প্রথম যে মেসে ছিলাম সেই মেসের ঘরের চাবি। আসলে মেসটা ছাড়ার সময় জেঠিমাকে দেওয়াও হয়নি, সেই সাথে ফেলাও হয়নি, তবে আজকে ফেলে দেবো। আরও অনেক কিছু পেয়েছি এই ড্রয়ারের মধ্যে থেকে। আমার অনেক পুরনো পুরনো ফটো পেয়েছি, সেই সাথে মায়ের, আমার শাশুড়ি মায়ের, আমার বাবার। এই দেখো বাবার এই ফটোটা পেয়েছি, বাবা যখন আর্মিতে চাকরি করতেন তখনকার ফটো এটা। তবে তোমাদের একটা কথা বলবো, আমার না ভয়েস ওভার দিতে একটুও ইচ্ছে করছে না। সারাদিন ক্লান্তির পর এই যে ভয়েস ওভার দিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ শরীর আর সাথ দিচ্ছে না, কিন্তু কাজটা না করলেই নয়, তাই হয়তো বসেছি করতে। আশা করি তোমরা তো বুঝতেই পেরেছো আজকে আমি বহরমপুরে যাব। আর বহরমপুরে এসে তারপর রাত্রিবেলায় বসে বসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি বলে একটু ক্লান্তি অনুভব করছি। তবে হ্যাঁ ঠিক আছে, চলো সারাদিনে কি কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই দেখো দুটো ফোন পেয়েছি, আমার বড় না আমার মতো, আমরা দুজনাই কোনো জিনিস সহজে ফেলতে পারি না, সেই জন্যে আমাদের ঘরে না পুরো জঞ্জাল হয়ে থাকে, সেটা জামা কাপড়ই হোক বা অন্য কোনো জিনিসই হোক। এই দেখো এই তিলকটা, সেই সাথে এই রোলগুলো সব আমার বিয়ের সময় কেনা হয়েছিল, সেগুলোকেই দেখো সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। যতদিন রাখা যায় রাখি, তারপরে যখন ঘরে জিনিসপত্র বেশি হয়ে যাবে তখন না হয় ফেলে দেওয়া যাবে। কি করব বলো, ফেলতে গেলেও তো মায়া লাগে বলো। তবে এদিকে জিনিসপত্রগুলো ঘাটাঘাটি করতে করতে এটা পেলাম। এটা কি বলো তো, সাজুগুজুর জিনিস। আগে মাঝে মধ্যে বেশ কিনতাম, এখন আর কিনি না। এটা কেনার পরে একদিনও ব্যবহার করিনি, ওই যে কনসিলার, কন্টোর এগুলো করার জন্যে আর কি। তবে ওসব আমার দ্বারা হবে না বুঝলে। যাকগে, আবার গুছিয়ে সমস্ত জিনিস জায়গা মতো রেখে দিয়েছি। আর এবার এই জঞ্জালগুলোকে ঘর থেকে বের করব। খুব বেশি কিছু ফেলতে পারিনি, ইচ্ছে ছিল অনেক কিছু ফেলবো, কিন্তু পারলাম না গো। এবার ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরটাকে ঝাড় দিতে। বাইরে না কাকিমা এসে ডাকছে, দাঁড়াও একবার দেখে আসি কাকিমা কি বলছে।
তো এদিকে কাকিমা বলছে এসে কাকিমা নাকি পড়ে গেছে আর মাথাতে লেগেছে। তো এখানে বেশ খানিকটা ফুলেও গেছে। তবে না, কাকিমা পড়ে যায়নি। বিষয়টা ঘটেছে কি, কাকিমাদের বাড়িতে তো বাঁশ বাঁধা হয়েছে প্যান্ডেলের জন্যে, সেই বাঁশেই ঘাই লেগেছে আর খুব জোরে লেগেছে, মাথা ঘুরে গেছিলো, তাই কাকিমা পড়ে গেছিলো। তবে পড়ে গিয়ে কাকিমার লাগেনি। আর এদিকে অর্কবাবু আমার দিকে একদম ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আজকাল ও মানুষ চিনতে শিখে গেছে, সেই সাথে কথাও বোঝে, আর এত ভালো হাসে, দেখো কেমন করে হাসছে, ওকে কিছু বলা লাগে না, নিজে নিজেই হাসে। সত্যি বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে না বাড়িটা পুরো ভরে থাকে। একেতেই কাকিমার এখন অনেক কাজের চাপ, কারণ সামনেই যেহেতু বিয়ে, তার উপরে মাথায় লাগলো, যাকে বলে জ্বালার ওপরে যন্ত্রণা। তবে এমন নাতির হাসি দেখে ঠাম্মাও হাসছে, নাতিও হাসছে, সেই সাথে জেম্মাও হাসছে। তো অক্কবাবুর সাথে একটু খেলাধুলা করে নেতুবাবুকে ডেকে নিয়ে এলাম। ওই যে ড্রয়ারটা পরিষ্কার করতে করতে একটা পেন্সিল পেলাম, সেই সাথে একটা আংটি আর কয়েকটা লাটকান পেলাম। তো ভাবলাম নেতুবাবুকে দিয়ে দিই, ও একটু খেলাধুলা করতে পারবে। তো লাটকানগুলো দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এবার বাকি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। ঝাড়টা দিতে অনেকটা সময় লেগে যায়, তাড়াতাড়ি করে আমি ঝাড় দিতে পারি না। তবে আজকে না শুধু ঘর ঝাড় দেওয়ার ইচ্ছে ছিল, ভেবেছিলাম আজকে ঘরটা মুছবো না, কিন্তু আমি ভাবলে কি হয়, আমি যা ভাবি তার উল্টোই হয় সবসময় আমার সাথে। হঠাৎ করে দেখছি রান্নাঘরে কোথা থেকে যেন পাখিতে পটি করে দিয়েছে। তো ভাবলাম রান্নাঘরটা মুছবো, তার সাথে সাথে শোয়ার ঘরটাকেও মুছে নিই, দুটোই তো ঘর, একটা মুছলে আরেকটা না মুছলে ভালো লাগে না। ঘর মুছে কালকের জামা কাপড়গুলো নিয়ে ব্রাশ করতে করতে চলে এসেছি ছাদে। এখন এই জামা কাপড়গুলো একটু মেলে দেবো। জামা কাপড়গুলো তো ঠিকঠাক করে শোকায়নি, কালকে সবার শেষে আমি চান্স পেয়েছিলাম জামা কাপড় মেলার, ছাদ তো পুরো ভর্তি ছিল। তো আজকে সকাল সকাল মেলে দিচ্ছি, কারণ বহরমপুরে বেরোনোর আগে না আমি যেন এগুলোকে তুলে একটু জায়গা মতো রেখে যেতে পারি, না হলে আবার ছোটিকে বলতে হবে, ওর আবার কাজ বাড়বে। তো জামা কাপড়গুলোকে আমি একটু ভালো করে মেলে দিলাম, আর তারপরে মুখ ধুয়ে একটুখানি চায়ের জল বসিয়ে চা বানিয়ে আর একটু শুকনো মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। আজকে সকালবেলায় চা মুড়িই খাবো, সেই সাথে ওদিকে নেতুবাবু আর নেতুবাবুর মায়ের সঙ্গে কথা বলছি। আসলে কাল থেকে আমাদের নেতুটার না খুব শরীর খারাপ, অনেকবার পটি করেছে, আজকেও সকালবেলায় বেশ কয়েকবার পটি করেছে। তো ওর মা একটু লেবু জল খাওয়াবে বলছিল, তো আমার কাছে একটা লেবু ছিল সেটা দিলাম। তবে ওর মাকে এখন বলছি যে ওকে লেবু জল না খাইয়ে নুন চিনির জল খাওয়াও, সেটা বেশি ভালো হবে। তো হঠাৎ করেই আমার মনে পড়লো আমার কাছে না ওআরএস আছে। তো ওআরএসের কথাটা আমি একদমই ভুলে গেছিলাম। তো ওকে বের করে এনে দিয়ে বললাম ওআরএসটা খাওয়াও। কাল থেকে কিছু না হলেও দশবার পটি করেছে, কিন্তু পাশে বাচ্চাটা বসে আছে, ওকে দেখে মনে হচ্ছে একটু অসুস্থ। না, দুষ্টামির কোনো শেষ নেই। সকালবেলায় মারও পড়ে গেছে পিঠে। এত দুষ্টামি করে আর এমন এমন দুষ্টামি করে যে সেই দুষ্টামিগুলো ওর মা সবসময় মেনে নিতে পারে না। অনেকের মুখেই বলতে শুনেছি মেয়েরা নাকি শান্ত হয়, কিন্তু আমাদের নেতু যে কোনো ছেলেকে হার মানাবে।
যাই হোক, আমি চাটা খাচ্ছি, সেই সাথে ওকে একটু ওআরএসটা খাইয়ে দিলাম। আর এবার দুপুরের জন্য একটুখানি ভাত বসিয়ে দিলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া করেই বেরোবো। সেই সাথে কয়েক পিস মাছ ছিল, সেগুলোকে বসিয়ে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো কয়েকটা নিয়ে এলাম, আর কয়েকটা আছে ওগুলো পরে আনবো। এখন ভাবছি এগুলোকে একটু ভাঁজ করে নেব, যতটা পারবো কাজ একটু গুছিয়ে রেখে যাব, বুঝলে। তবে এই চুড়িদারটা না আমার খুব পছন্দের। এটা চুড়িদার নয়, এটা কুর্তি। এটা আমাকে আমার ওই বিলাসপুরের দিদি দিয়েছিল, প্রায় ছ সাত বছর হয়ে গেল। আমার ভীষণ ভালো লাগে। তবে ছাদ থেকে জামা কাপড়গুলো আনার সময় এই পেঁয়াজকলিগুলোও নিয়ে এসেছি। ওই গাছে থাকলে না হয় হনুমানে খেয়ে যাবে, না হলে বেশি পেকে যাবে। তো ভাবলাম ভেঙে ফ্রিজে রেখে যাই, ভালো থাকবে। তো এই পেঁয়াজকলিগুলো অনেক দিন আগে এনেছিলাম। এভাবে কাপড়ে মুড়িয়ে রাখলে কিন্তু অনেক দিন যে কোনো জিনিস ভালো থাকে, জানো তো। অন্তত আমার মনে হয় প্যাকেটের থেকে বা পেপারের থেকে অনেক ভালো থাকে। তো আমি এখন এটাই করি। আজকে ওই মাছগুলো দিয়ে কুমড়ো আলুর তরকারি করছি। এর মধ্যে আজকে কোনো মশলা দেবো না, জিরে গুঁড়োও দিইনি, শুধু লঙ্কা, হলুদ, তেল আর নুন, সাদামাটা তরকারি। তবে ওদিকে তরকারিটা হতে হতে এদিকে বেশ কিছু বাসন জমেছে, এগুলোকে একটু ধুয়ে নেব। প্রথমে ভেবেছিলাম একবারে সব বাসনগুলো মেজে নেব, তারপরে ভাবলাম শুধু শুধু দাঁড়িয়ে না থেকে করেই নিই, কারণ পরে করলেও সেই আমাকে করতে হবে, এখন করলেও সেই আমাকেই করতে হবে। তাই বাসনগুলো একটু কমিয়ে নিয়েছি। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। বাটিতে খানিকটা তুলে এখন ছোটিকে দিতে এসেছি, তবে ছোটি ঘর মুছছে। তবে দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না, তো এখন ঘর মুছছে, তাই আমি তরকারিটা রেখে গেলাম। আর এদিকে নেতুবাবু ফোন দেখছে। আমিও ঘরে এসে এখন বাকি কাজগুলোকে একটু করে নেব। মাছ রান্না করতে ভালো লাগে, কিন্তু মাছ ভাজার সময় এত তেল চারিপাশে ছেটায় না, সাবান দিয়ে বা লিকুইড দিয়ে একটু না মাজলে পরে চারিপাশটা কেমন চিটচিট করে। তো সেই জন্যে গ্যাসটাকে একটু ভালো করে প্রথমে মেজে নিলাম, আর এবার ভেজা কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নেব। সব কিছু পরিষ্কার করেই যাব, যাতে এখানে আসার পর আমার কষ্টটা একটু কম হয়, সেই জন্যেই সব কাজ গুটিয়ে রেখে যাচ্ছি। আর যাওয়ার দিনে এত কাজ করতে না সত্যিই কষ্ট হয়ে যায়, জানো তো। আর আমি তো খুব একটা কাজের মেয়ে নই, ওই যে জোর করে করতে হয়, কে করে দেবে, নিজের কাজ নিজেকে করতেই হবে। তো সেই জন্যে দায়ে পড়ে খানিকটা করতেই হয়। তো এদিকে আবার দেখছি আমার দেওর চলে এসেছে, মানে আনন্দ, আনন্দবাবু এসেছে নেমন্তন্ন করতে। সোমবারে বিয়ে, মঙ্গলবারে বউ ভাত, সোমবার নেমন্তন্ন, মঙ্গলবার নেমন্তন্ন, সবাই খাবি, সেই সাথে বাড়িতে যদি আত্মীয় কুটুম আসে তাদেরকেও নিয়ে যাবি। তো আমি যখন বললাম কেন বুধবারে আর দিবি না, বলছে না বুধবারে দেবো না। আমি ওকে বললাম বাড়িতে বিয়ে, আমি ভাবলাম এক সপ্তাহ আর রান্নাবান্না করা লাগবে না।
তো ও বলছে না না বুধবারে দেবো না, বুধবারে যদি খাস তাহলে বাসি খাবার খেয়ে আসিস। তাই বলে দেখো চলে গেল। যা, মনটা পুরো ভেঙে গেল। তো এদিকে অক্কবাবু চলে এসেছে আবার ঠাম্মির সাথে, আর আমি একটু অক্কবাবুকে কোলে নিয়ে এখন আদর করছি। আবার কয়েকদিন দেখতে পাবো না, একা থাকলে তখন বাড়ির সবার কথা খুব মনে পড়ে। সেই সাথে নেতুবাবুর মা গেছে স্নান করতে, ওর স্নান হবে তারপরে আমি যাব স্নান করতে। আজকাল আমি তো বাইরের বাথরুমেই স্নান করছি, যবে থেকে ঠান্ডা পড়েছে, সেই জন্য একটু অপেক্ষা করতে হয়। স্নান করে একবারে জামাটা পরে নিয়েছি, সেই সাথে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই বড়িগুলোকে তুলে রাখবো। আসলে আমি ভেবেছিলাম বড়িগুলো হয়তো রেখে যাব, ছোটি হয়তো রোদ দেবে। ও বলল বড়িগুলো শক্ত হয়ে গেছে, আপাতত তুলে নাও, কারণ বাড়িতে বিয়ে আছে, সেই সাথে গ্রামে অনুষ্ঠান আছে, লোকজন আসবে। তো এখন আর বড়ি রোদে দেওয়া হবে না, আমি বহরমপুর থেকে আসি তারপরে এই বড়িগুলো না হয় রোদে দেবো, সেই জন্য একবারে কৌটায় তুলছি। তোমরা দু একজন জিজ্ঞেস করছিলে ওই ছোট ছোট বড়িগুলো কালো কেন হয়েছে। ওগুলো না ডালটা ঝাড়ার সময় যে গুঁড়োটা হয়েছিল সেই গুঁড়োটা দিয়ে আর পোস্ত দিয়ে দেওয়া, সেই জন্যে ওগুলো না কালো হয়েছে। ওগুলো নাকি ওরকমই হয়, আমি জানি না, দিদি বলেছে। বড়িগুলোকে কৌটায় ভরে কাকিমাদের বাড়িতে ওই মাচাটা দিয়ে এলাম, সেই সাথে চেয়ার দুটোকে আমিও ঘরে তুলে রাখলাম। আর তারপর যে বাসনপত্রগুলো বাইরে ছিল, মানে যেগুলোতে বড়ি ছিল, সেগুলো আমি একটু সিঙ্কে এনে রাখলাম। এগুলো এখন আর ধোয়ার সময় নেই, হাতটা ধুয়ে নিলাম। আর এবার একটুখানি গুঁড়ো দুধ নিয়ে নেব। আসলে বহরমপুরে যাই আর যেখানেই যাই, চা তো আমার লাগবে, তাই একটু দুধেরও প্রয়োজন হবে, সেই জন্যে শুধু দুধটাই নিচ্ছি। চা পাতা বহরমপুরে আছে, তো যতটুকু নিলাম এতে আমার বেশ কিছুদিন চলবে। সেই সাথে ব্যাগটাকেও গুছিয়ে নিলাম। আর এবার রেডি হয়ে নেব। আসলে কোথাও যাওয়ার সময় না এত কাজ থাকে, হয়তো অনেক কাজ ক্যামেরাবন্দিও করা যায় না। বিয়ের আগে যখন মায়ের কাছে ছিলাম তখন কোথাও যাওয়ার সময় মাকে একটা কথা সবসময় বলতাম, কোথাও যাওয়ার সময় কি তোমার সব কাজ মনে পড়ে? তবে আমার তুলনায় আমার মায়ের কাজ অনেকটা বেশি, আমার মা তো কাজ খুঁজে বেড়ায়। তো চলো মোটামুটি রেডি হলাম, তবে আবারও রান্নাঘরে এসেছি দেখতে কোনো কাজ ছুটে গেল কি না। যতই ভালো করে কাজ করি না কেন কিছু না কিছু ভুল তো হয়েই যায়। তবে এই গুণটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমার মা যতই কাজ করুক না কেন কোনো না কোনো জিনিস ঠিক ভুল করবেই, ঠিক আমারও তাই হয়। তো গ্যাসটা একটু দেখতে এসেছিলাম যে গ্যাসের চাবিটা বন্ধ করেছি কি না। তো সব কিছুই মনে হচ্ছে ঠিকঠাক করে নিয়েছি, আজকে কোনো ভুল হয়নি। তো চলো এবার বেরোই। নেতুবাবু এখন দুধ খাবে, তাই দাঁড়িয়ে আছে আমাকে বাই করার জন্য। তবে আমাকে বলছে আমার জন্য তুমি চকলেট নিয়ে আসবে, তুমি যে চকলেটগুলো আনবে সেগুলো আমি সব নিয়ে নেব। তো আমি ওকে বললাম ঠিক আছে বাবা, আমি নিয়ে আসবো, তবে কী চকলেট আনবো বলো, কারণ চকলেট তো অনেক রকমের হয়। সেটা আর বলতে পারলো না।
ভেবেছিলাম বারোটা একটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ব, কিন্তু এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। রাস্তায় বেরোনো মাত্র টোটোটা আজকে তাড়াতাড়ি পেয়ে গেছি, ভাগ্যিস টোটোটা পেয়ে গেলাম, না হলে আবার কতক্ষণ যে অপেক্ষা করতে হতো কে জানে। তবে আজকে যে হাটবার সেটা আমি ভুলেই গেছিলাম, বাজারে এসে মনে পড়লো। তো বেশ খানিকটা দূরেই নামতে হয় হাটবারে, আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তবে যাবার পথে চোখে পড়লো ফলের দোকানটা, তো ভাবছি এখান থেকে পাঁচটা কমলা লেবু নিয়ে নেব, কারণ অনেক দিন পর পর বাসে উঠলে না আমার একটু গা গোলায়। তো সামনে যখন পেয়েই গেছি তাহলে নিয়েই নিই। তবে আমি আর হাত দিলাম না, দাদাকেই বললাম দিতে, যেহেতু আমার হাতে একদমই সময় নেই। তো লেবুটা নিয়ে এদিকে আসতেই দেখি অটো দাঁড়িয়ে আছে, করিমপুর যাবে বলল, তাই আমিও উঠে পড়েছি। আসলে আমাদের এদিকে না সরাসরি গাড়ি বলতে দুটো আছে, বাকি কেটে কেটে যাওয়া লাগে। তো এখন আমি যাব করিমপুরে, করিমপুর থেকে তারপর বহরমপুরের বাস পাবো। আর সরাসরি যে বাসগুলো আছে সেগুলো সকালের দিকে আছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি করিমপুরে এসে নেমে পড়েছি। তবে অটোওয়ালা কাকাটাও আমাকে অনেকটা দূরে নামিয়েছে, উনি বাসস্ট্যান্ডের ভেতরে আসবে না, বাসস্ট্যান্ডের ভেতরে আসলে নাকি টাকা দিতে হবে, সেই ভয়ে উনি অনেকটা দূরেই নামালেন। আমি টিকিট কাউন্টারে এসে টিকিটটা কেটে নিলাম আর বাসে বসেও পড়েছি। এখন অপেক্ষা হলো কতক্ষণে বাসটা ছাড়বে, বলছে চারটে পঁয়ত্রিশে বাস ছাড়বে। তবে আমার না এখন একটু গা গোলাচ্ছে, শরীরটা ভালো লাগছে না, কেমনই যেন লাগছে। আসলে খেয়ে দেয়ে দৌড়ে দৌড়ে কাজকর্ম সেরে বেরিয়েছি তো, খাওয়া দাওয়া করে বেরোলে না কেমন একটু লাগে দেখবে। তো যাই হোক, এদিকে বাসটা ছেড়ে দিয়েছে আর আমি এখন রওনা দিয়েছি বহরমপুরের দিকে। তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আমি হঠাৎ করে কেন বহরমপুরে যাচ্ছি। আমার একটু কাজ আছে, অবশ্যই তোমরা জানতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি বহরমপুর বাস স্ট্যান্ডে। অন্ধকার হয়ে গেছে, আসলে দেরি করে বেরিয়েছি তো একটু তো দেরি হবে। তবে এখন ভাবছি রাতের খাবারটা নিয়ে যাব, তার জন্যে চলে এসেছি একটা বিরিয়ানির দোকানে। বিরিয়ানিটা নিয়ে আমি বসে পড়েছি টোটোতে, আর এখন চলো ঘরের দিকে যাই। অনেক দিন পর আবার শহরটাকে দেখলাম, শহরের রাস্তাঘাট দেখে ভীষণ ভালো লাগছে, সেই সাথে একটা মিশ্রিত অনুভূতি কাজ করছে, একটু ভালো লাগছে একটু খারাপও লাগছে।
অবশেষে সারা দিনের ছোটাছুটির পর আমি চলে এসেছি আমার শান্তির জায়গাতে। রাতের খাবারের ব্যবস্থা তো করে এনেছি, কিন্তু খাওয়ার জলের একটা সমস্যা আছে। তো দেখি খাওয়ার জলের আগে ব্যবস্থা করে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকি কথা হবে। সেই সাথে বেডশিট চেঞ্জ করতে হবে, ঘরটার একটু ঝাড়টা দিতে হবে, করে নিই বুঝলে, না হলে দেরি হয়ে যাবে। শরীর আর দিচ্ছে না। আসার সময় রাস্তা এত খারাপ, ভাবলাম ঘুমোতে ঘুমোতে আসবো, অর্ধেক রাস্তা ভালো, ঘুমিয়েছি। তারপর বাস এত ঝাঁকি হচ্ছে, ঝাঁকিতে আমার ঘুম ভেঙে গেছে। শেষে কমলা লেবু খেতে খেতে এসেছি, মানে এত গা গোলাচ্ছিল আমার। অনেক দিন পরে পরে না বাসে উঠলে দেখবে শরীর খারাপ করে।
তো সেরকমই লাগছে এখন। তবে যাই, বাকি কথা পরে হবে, আগে জলের ব্যবস্থাটা করে আসি। আশা করি জলের সমস্যাটা মিটলো। পাশে একটা দাদা জল বিক্রি করেন, ওনার বাড়িতে গেছিলাম, উনি বাড়িতে নেই। ওনার বউ বললেন যে সাড়ে আটটা নটা নাগাদ আসবেন, তখন আশা করি জলটা পেয়ে যাব। তবে এখন চটপট করে ঘরটা একটু ঝাড় দিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে খাবো। আমার জানি না কেন ভীষণ খিদে লেগেছে, করে নি বুঝলে। ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানার চাদর টাদর চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। সামনের বাড়ি দিদির কাছে গেছিলাম জল খেতে, সাড়ে আটটায় জল দেবে বলেছিল, এখনও দিতে আসেনি। ভীষণ জল তেষ্টা পেয়েছিল। আজকে না বাড়ি থেকে একটা বোতলও আনিনি জলের। তো দিদি আরও খানিকটা জল আমাকে দিল, আরও খানিকটা দিতে চাইছিল, আমি আনিনি। তো এখন খাবারটা বেড়ে নিই, খিদেও ভীষণ লেগেছে। জলের জন্যই অপেক্ষা করছিলাম, ভাবলাম জলটা আসুক একটু খাবো, তারপর খাবারটা খাবো। জল না খেয়ে খাবার খেতে খুব কষ্ট হচ্ছিলো। তো চলো এবার খাবারটা বেড়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি। এই হলো আমার বিরিয়ানি, এক পিস চিকেন আছে, একটা ডিম আছে, একটা আলু আছে, কিছুটা স্যালাড আছে। এবার আমি চটপট করে খাই। বেশ ভালো। যখন কিনছিলাম তখন ভাবছিলাম হয়তো ভালো হবে কি হবে না, তবে ভালো। কি আছে ওতে?
অল্প দিয়েছি আলু।
আমি রাত্রিবেলা খাওয়া হয়ে গেছে আমার।
ওখানে লিখে দেবে এক্ষুনি আলুর তরকারি। আলুর তরকারিটা তো আর একদম নর্মাল বানিয়েছি বুঝলে।
গুড নাইট। অ্যাবনর্মাল বানাতে বুঝি? এটা আমাকে দিল অন্তরা দি। কি দিল তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। আপাতত আগে দরজাটা দিই। ঘরে নিয়ে এলাম, দাঁড়াও এবার দেখাই। কিছু না কিছু স্পেশালই আছে। দেখছো, এটা চিকেন রান্না করে দিয়ে দিয়েছে, বলছে কিনা আলুর তরকারি। তুমি যে বললে আলুর তরকারি অন্তরাদি, তুমি যে বললে আলুর তরকারি, চিকেনের ঝোল দিয়ে বলছে আলুর তরকারি। তোমাদের বাড়িতে এরকম আলুর তরকারি হয়? প্রত্যেকদিন আসবো আমি খেতে এরকম আলুর তরকারি। আমি না খাওয়া দাওয়া করে থালাটা ধুয়ে না শুয়ে পড়েছিলাম, আর শুয়ে শুয়ে এডিট করছিলাম, কারণ শরীর আজকে ভীষণই ক্লান্ত লাগছে আমার। তবে অন্তরাদি আমাকে ফোন করলো যে একটু নিচে এসো। যখনই বলেছে নিচে এসো তখনই আমি জানি কিছু না কিছু তো আমাকে দেবে, তবেই ডাকছে। তো অন্তরাদির হাতের রান্না না খেয়েই বলে দিলাম, ভীষণ ভালো রান্না করে অন্তরাদি। তবে অন্তরাদিকে আমি কোনোদিন তোমাদের দেখাইনি, কারণ অন্তরাদি ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমিও কখনো জোর করি না, তো সেই জন্যে অন্তরাদিকে কখনো দেখানো হয় না। তো চলো, আজকে সারাদিনে অনেক কিছু হলো। কেন বহরমপুরে এসেছি এই একটা প্রশ্ন নিশ্চয়ই তোমাদের সবার মনে আছে, অবশ্যই তোমাদেরকে বলবো, তবে কালকের ব্লগে বলবো। আজকে আর শরীর চলছে না আমার। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.